বঙ্গোপসাগরে নিম্নচাপ, আর সেই নিম্নচাপের কারণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গে, কিন্তু বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। বুধবার পর্যন্ত বৃষ্টিপাত চলবে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। প্রবল গরম ছিল, সেই গরমের দাপটের হাত থেকে বৃষ্টি হলে কি রেহাই পাওয়া যাবে? আলিপুর আবহাওয়া দপ্তর বলছে রেহাই পাওয়া যাবে না, কারণ গরম থাকবে, পাশাপাশি এই ধরনের বৃষ্টিপাত চলবে। অন্যদিকে আরেকটি চিন্তা বাড়াচ্ছে বজ্রপাত, মুহুর্মুহুর বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। তাই বৃষ্টির সময় বজ্রপাত হলে নিরাপদ জায়গায় থাকার বার্তা দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। রবিবার থেকে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে ভারী বৃষ্টিপাত না হলেও বৃষ্টিপাত হবে, কারণ বঙ্গোপসাগরে তৈরি হয়েছে গভীর নিম্নচাপ। সেই নিম্নচাপের কারণে পুজোর আগে ফের বৃষ্টি দক্ষিণবঙ্গে। ইতিমধ্যেই একাধিক জেলায় বৃষ্টিপাত হচ্ছে, কিন্তু এই মুহূর্তে আপনাদেরকে জানিয়ে রাখি, বজ্রপাতের হাত থেকে সাবধান। আরও একবার দর্শকদের জানাচ্ছি, বজ্রপাতের হাত থেকে সাবধান। মুহুর্মুহুর বজ্রপাতের সম্ভাবনা রয়েছে হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া, এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু বজ্রপাতের একটা আশঙ্কা থাকছে। ইতিমধ্যেই কিন্তু বজ্রপাত শুরু হয়েছে। আপনাদেরকে যেটা জানাবো, আলিপুর আবহাওয়া দপ্তর যেটা বলছে, দুটো অর্থাৎ বেলা 2টো পর্যন্ত কিন্তু প্রবল বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যেই বৃষ্টিপাত শুরু হয়েছে, বজ্রপাত চলছে, সব মিলিয়ে কিন্তু একেবারে নিরাপদ জায়গায় থাকার বার্তা দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। ইতিমধ্যেই বঙ্গোপসাগরে ফের নিম্নচাপ ঘনীভূত হয়েছে, তার জেরে বৃষ্টিপাত, কিন্তু বৃষ্টি সেভাবে ভারী বৃষ্টিপাত হবে না, তবে হালকা বৃষ্টিপাত, মাঝারি বৃষ্টিপাত চলবে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়, কিন্তু উত্তরবঙ্গে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে চিন্তা বাড়াচ্ছে বজ্রপাত, বলা হচ্ছে মুহুর্মুহুর বজ্রপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। সে কারণে বৃষ্টিপাতের সময়, বজ্রপাতের সময় সকলকে নিরাপদ জায়গায় থাকার বার্তা দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। ইতিমধ্যেই আপনাদেরকে দেখাচ্ছি আকাশের মেঘ, আকাশে মেঘ রয়েছে, বৃষ্টিপাত চলছে। পুজোর আগে ফের নিম্নচাপ তৈরি হয়েছে। অন্যদিকে উত্তাল থাকবে সমুদ্র। উড়িষ্যার দিকে মৎস্যজীবীদের যেতে নিষেধ করা হয়েছে। সব মিলিয়ে পুজোর আগে ফের দুর্যোগের ঘনঘটা, বজ্রপাত কিন্তু চলছে। আপনারা নিশ্চয়ই আওয়াজ শুনতে পাচ্ছেন, বজ্রপাতের আশঙ্কা রয়েছে। বেলা 2টো 3টে পর্যন্ত আপনারা কিন্তু নিরাপদ স্থানে থাকবেন বৃষ্টির সময়। ইতিমধ্যেই আপনাদের সেই ছবি দেখাচ্ছি, আকাশের মেঘ অন্ধকার, আকাশে মেঘ রয়েছে, কালো মেঘ রয়েছে, জমাটি মেঘ রয়েছে, বৃষ্টিপাত চলছে। তবে ভারী বৃষ্টিপাত হবে না এমনটাই জানা যাচ্ছে, কিন্তু বজ্রপাত হবে এমনটাই জানিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর।